এই সান্ডা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই খান নাই। রাসূল এটাকে নাজায়েজ বলে নাই। রাসূল কি বলছে? সম্প্রতি দেখা যাচ্ছে সৌদি আরবের কফিলদের প্রিয় খাবার সান্ডা, এটি খাওয়া কি জায়েজ আছে? এটা হলো গুই সাপ। বলেন, এই সান্ডা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই খান নাই। হাদিসে আসছে রাসূলের সামনে একজন এটা খাইতেছিল, আল্লাহ রাসূল বলছে তুমি এটা দূরে যেয়ে খাও, তুমি এটা, তার মানে রাসূল এটাকে নাজায়েজ বলে নাই। রাসূল কি বলছে? তার মানে রাসূল কি এটা পছন্দ করে না, না করে না? রাসূল অপছন্দ করে বলেই বলছে দূরে যেয়ে খাও। রাসূল এটা পছন্দ করে না। রাসূল ডাইরেক্ট বলছে, অনেকগুলো হাদিস পাবেন, রাসূল বলছে আমি এটা পছন্দ করি না, তুমি দূরে যাও, দূরে যেয়ে খাও। তার মানে রাসূল এটা পছন্দ। শোনেন, খাবার মুমেনেরা শুধু হালাল হইলে খাবে না, হালালান তৈয়বা। বলেন, এটা কার কথা? হালালের পরে আবার তৈয়বা শব্দ কেন আল্লাহ ব্যবহার করলেন? এই তৈয়বায় ব্যাখ্যায় তাফসিরবিদরা বলেছেন এটা এমন খাবার যেটা রুচিসম্মত। বলেন কি সম্মত? রুচিসম্মত, দেখলে রুচি আসে এমন খাবার খাও। হালাল ফতুয়া দিয়ে যে কোনো খাবার খাওয়ার কোনো দরকার, আবার খাওয়া শুরু করে না। আমাদের দেশের লোকেরা সান্ডা আর বিভিন্ন ধরনের ওই যে কি আরো কত কিছু আছে না, এটি চিনে নি আমাদের দেশের লোক। এটি মরুভূমিতে বেশি থাকে, মরুভূমির দেশগুলাতে বেশি থাকে, এগুলা খাওয়ার দরকার নেই। বলেন হালালান তৈয়বা, হালালও হইতে হবে, রুচিসম্মত হইতে হবে, খালি খাইলে হবে না। এটা কেমন লাগে বলেন তো? কুমিরের মতো দেখতে, খুব ভাল লাগে এটা খাইতে? না, এটা খাবেন না, কোনো দরকার নেই। আর খাইলে গুনাহ হবে এটাও আমি বলতে পারতেছি না, কিন্তু আপনি না চিন্না খাইলে মারা যাওয়ার সম্ভাবনা কি আছে? এই জন্য এত রুচিহীন কেন? আমাদের দেশে পোলাপানেরা ব্যাং ধরে খাইয়ে ফেলায়, এরকম পোলাপান আসেনি? ব্যাং পার্টি, কি পার্টি? ব্যাং পার্টি। আবার আমাদের দেশে কিছু মহিলা আছে আগের দিনের, কারো যদি কোনো বাচ্চা যদি মোটা সোটা না হয় হ্যারে ব্যাং খাওয়ায়। আমি নিজে দেখছি এরকম একজনকে ব্যাং রান্না করে দিয়ে করেছে মুরগির গোস্ত খা, হেতে ব্যাঙের রান টান খাইয়া রাত্রেবেলা অসুখ, হাসপাতালে নিচে ডাক্তার কয় খাইছো কি? কয় মুরগি। এখন হেতের মায় কয় না ডাক্তার সাহেব আমি তো তারে ব্যাং খাওয়াইছিলাম। মোমেন খাবে হালালান তৈয়বা, হালাল হইতে হবে, রুচিসম্মত হইতে হবে, তাইলে আপনি খাবেন। নারীর সামনে টকশোতে বসা যাবে কি? এই ব্যাপারে ইসলাম কি বলে? সারা গায়ে ব্যথা, বলেন বলেন, সারা গায়ে ওষুধ দিবে ব্যথা।
সারা গায়েই ব্যথা। আমাদের দেশে কমিউনিটি সেন্টারে যে বিয়ের দাওয়াত খাইতে যান, বলেন তো কিছু কিছু মহিলা যে আসে, পর্দার কোনো বালাই আছে? ভালো ভালো পরিবারের লোক, আলেম পরিবারের লোক বিয়ার অনুষ্ঠানে এমন মহিলাদেরকে দাওয়াত দেয়, ওখানে গেলে খাওয়া যায় না, নিজেরা লজ্জা পাই। কিছুদিন আগে আমি এরকমের একটা বিয়ের দাওয়াতে গেছিলাম, একেবারে বাধ্য হইয়া হাত পা বাইন্ধে নিয়ে গেছে, যেতে হবে। আর যাওয়ার আগে বলছে, ভাই পর্দার কোনো সমস্যা হবে না। যাইয়া দিই সিঁড়ির নিচ থেকে দোতলা পর্যন্ত সব মাশাল্লাহ। আমার সাথে জোহরের নামাজ পড়ে আমার সাথে খাইতে গেছে, ওনার ওয়াইফও গলার মধ্যে সব খুললা টুল্লা শাড়ি একটা পইরা সব লাগাই আসছে। চিন্তা করা যায়? চিন্তা করা যায়? ভালো ভালো পুরুষ লোক দেখি নামাজও পড়ে, ওনার বউ আবার বেপরদা হইয়া ফেসবুকে ছবিও ছাড়ে, এরকম আসেনি? নেন মজা। আচ্ছা বলেন তো, আল্লাহ রব্বুল আলামিন মোমেন শুধু পুরুষদেরকে চক্ষু নিম্নগামী রাখতে বলছে না, নারীদেরকেও বলছে? কেন বলছে? একটা পুরুষ যেমন একটা নারীর দিকে আকৃষ্ট হয়, একটা নারীও তেমন একটা পুরুষের দিকে আকৃষ্ট হয়। এই জন্য তো আল্লাহ পর্দা ফরজ করছেন। ঘর থেকে বের হবেন, আদেশ আসেনি, ওয়াকারনাফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবার রজনা তাবার রুজাল, এ অর্ডার কার? আল্লাহ পাকের। এখন টকশোতে মহিলারা কথা কয়, ঝগড়া করে, সোফাবাজি করে, আর আমরা বইয়ে বইয়ে মজা লই। মাশাআল্লাহ, নেত্রী একটা ফাড়াই লেছে আজকে। তা আপনার চোখের গুনাহ হইছে নি? শুধু চোখের হইছে না, আরো অনেক গুনাহ হইছে। কথা তো মিম্বরে বসে বলতেছে, এই জন্য অন্যদিকে গেলাম না। খবরদার, এ ধরনের টকশো আমাদের দরকার নাই। যে সমস্ত নারীরা বেপর্দা হইয়া জাতির কল্যাণ করতে যায়, সে তো তার নিজের কল্যাণই করতে পারে নাই, সে আপনার কল্যাণ করবে কিভাবে? যেই নারীরা টকশোতে বসে গলাবাজি করে, আওয়াজ দিয়ে কথা বলে, তারা জাতির জন্য কলঙ্ক। সে তো তার নিজের হেফাজত করতে পারে না, আরেকজনকে হেফাজত করবো কেমনে? মমতাজের মতো মুহাদ্দিস হইন না। দেখছেন না সংসদে দাঁড়ায় বলছে বোখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মেশকাত সব মুখস্থ করে লিছে, সব মুখস্থ পারে, সব পারে। এরকম হইয়েন না, খবরদার। কোন নারীদেরকে টকশোতে বসে ওই টকশো দেখার আমাদের কোনো দরকার নাই। পর্দার ব্যাপারে আল্লাহ এক ইঞ্চি ছাড় দিবে না, এক ইঞ্চি ছাড় দিবে না। কারণ আদেশটা কার?
আল্লাহ পাকের। আপনি শোনেন, দায়ুস কারা? আমাদের দেশে 90% মানুষেরা মনে করে মহিলারা দায়ুস, যারা বেপর্দা চলে। ভুল। দায়ুস হচ্ছে ওই পুরুষ যে তার মেয়েকে, তার স্ত্রীকে, তার মাকে, তার বোনকে পর্দায় রাখে না, তার বোনকে কন্ট্রোল করতে পারে না, তার স্ত্রীকে কন্ট্রোল করতে পারে না, তার মেয়েকে পর্দায় রাখে না, এই পুরুষগুলো হলো দায়ুস। আপনার স্ত্রী বেপর্দায় চলে, আপনি দায়ুস। আপনার মেয়ে বেপর্দায় চলে, আপনি দায়ুস। আপনার বোন বেপর্দায় চলে, আপনি দায়ুস, আপনি জাহান্নামে যাবেন। টকশু কি করবেন এই টকশু দিয়া? টকশু দিয়া জাতির কোনো কল্যাণ হবে? হবে না। পর্দার ব্যাপারে এক ইঞ্চিও কি নাই? এক ইঞ্চিও ছাড় নাই। আপনার ঘরে যেন পর্দা, আপনার ঘরে কলিং বেল বাজবে, আপনার স্ত্রী আগে শিওর হবে আসছেটাকে, এরপরে দরজা খুলবে। আপনার মেয়ে আগে শিওর হবে আসছেটাকে, এরপরে দরজা খুলবে। পুরুষ লোক না থাকলে ওই ঘরে দূরের কোনো পুরুষকে ঢুকতে দেওয়া হালাল না হারাম? দরজা খুলতে পারবে না। আল্লাহ বলছে কারো গৃহে প্রবেশের আগে সালাম দাও একবার, আওয়াজ নাই আবার দাও, আওয়াজ নাই আবার দাও। সালাম কয়বার হয়েছে? এরপরও আওয়াজ নাই, ফেরত চলে যাও, এতেই কল্যাণ। সুবাহান আল্লাহ। এতে কি? এত টকশুর থেকে নেত্রীরে দেখে মজা নেওয়ার দরকার নেই। হ্যাঁ, নিজেই জীবনে একবেলা ভাত স্বামীরে রান্না করে খাওয়ানোর সুযোগ পায় না।